সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের ওপর নিষেধাজ্ঞা আরোপ করার মাধ্যমে বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠান ও আইনের শাসনকে শক্তিশালী করতে আমেরিকার প্রতিশ্রুতি পুনরায় নিশ্চিত হয়েছে বলে মনে করে পেন্টাগন। Bangladesh এ নেওয়া দুর্নীতি বিরোধী পদক্ষেপের প্রতি সমর্থনের কথাও জানিয়েছে ডিফেন্স ডিপার্টমেন্টের দফতর পেন্টাগন। নিয়মিত ব্রিফিংয়ে পেন্টাগনের মুখপাত্র মেজর জেনারেল প্যাট রাইডার এসব কথা বলেছেন। দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে অবসরপ্রাপ্ত জেনারেল আজিজ আহমেদের ওপর গত বিশ মে নিষেধাজ্ঞা আরোপের কথা জানায় মার্কিন স্টেট ডিপার্টমেন্ট। তাদের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, এই নিষেধাজ্ঞার ফলে আজিজ আহমেদ এবং তার পরিবারের সদস্যরা সাধারণভাবে আমেরিকায় প্রবেশের অযোগ্য বিবেচিত হবেন। সাংবাদিক মুশফিকুল ফজল আনসারি পেন্টাগন মুখপাত্রের কাছে প্রশ্ন রাখেন, উল্লেখযোগ্য দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজের ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আরোপের পর পেন্টাগন কিভাবে Bangladesh এর সঙ্গে সামরিক এবং নিরাপত্তা বিষয়ক অংশীদারিত্ব অব্যাহত রেখেছে। Bangladesh সম্পর্কে প্রশ্নকর্তা আরও বলেন, মানবাধিকার এবং গণতান্ত্রিক অধিকার চরমভাবে লঙ্ঘনের মধ্য দিয়ে দেশটি ভুল পথে যাচ্ছে। পুলিশ র্যাবের শীর্ষ কর্মকর্তাদের উপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপ করেছে এবং বর্তমান সরকার যে কোনোভাবেই ক্ষমতা ধরে রাখতে নিরাপত্তা বাহিনীকে ব্যবহার করছে। জবাবে পেন্টাগন মুখপাত্র মেজর জেনারেল প্যাট রাইডার প্রশ্নকর্তাকে বলেন, ব্যাপক দুর্নীতির কারণে স্টেট ডিপার্টমেন্টের জেনারেল আজিজ আহমেদের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। গত মে মাসে এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়। Bangladesh এর গণতান্ত্রিক প্রতিষ্ঠান ও আইনের শাসনকে শক্তিশালী করতে যুক্তরাষ্ট্রের যে প্রতিশ্রুতি, তা এই নিষেধাজ্ঞা আরোপের মাধ্যমে পুনর্ব্যক্ত করা হয়েছে এবং Bangladesh এ দুর্নীতি বিরোধী যেসব পদক্ষেপ নেওয়া হয়েছে তার প্রতি পেন্টাগনের সমর্থন রয়েছে। পেন্টাগন মুখপাত্র আরও বলেন, Bangladesh এর সঙ্গে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ দ্বিপক্ষীয় প্রতিরক্ষা সম্পর্ক রয়েছে। অবাধ এবং মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চল, সামুদ্রিক এবং আঞ্চলিক নিরাপত্তার মতো বিষয়ে দুই দেশের অভিন্ন স্বার্থ ও মূল্যবোধের ভিত্তিতে অংশীদারিত্ব রয়েছে। দুই হাজার আঠারো সালের জুন থেকে দুই হাজার একুশ সালের জুন পর্যন্ত তিন বছর Bangladesh এর চিফ অব আর্মি স্টাফ ছিলেন জেনারেল আজিজ আহমেদ। তার আগে দুই হাজার বারো সাল থেকে চার বছর Bangladesh এর সীমান্তরক্ষী বাহিনী বিজিবির নেতৃত্ব দেন। কী ধরনের অভিযোগে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে সেই তথ্য জানিয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের বিবৃতিতে বলা হয়েছে, আজিজ আহমেদ নিজের ভাইকে অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য জবাবদিহি এড়াতে সহযোগিতা করতে গিয়ে নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় হস্তক্ষেপ করেন এবং এর মধ্য দিয়ে উল্লেখযোগ্য দুর্নীতিতে সম্পৃক্ত হন। তাছাড়া অন্যায়ভাবে সেনাবাহিনীর কাজ পাওয়া নিশ্চিত করার জন্য তিনি তার ভাইয়ের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করেছেন এবং ব্যক্তিগত স্বার্থের জন্য সরকারি নিয়োগের বিনিময়ে ঘুষ নিয়েছেন। আজিজ আহমেদ তার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের তোলা দুর্নীতি ও স্বজনপ্রীতির অভিযোগ অসত্য দাবি করে বলেছেন, অভিযোগ প্রমাণ করতে পারলে যে কোনো পরিণতি তিনি মেনে নেবেন। I B T V U S A, New York.